শীত আসলেই ধান কাটা ধুম পড়ে যায়। এই ধানকে কেন্দ্র করে কৃষকের জীবিকা নির্বাহ করে, কৃষকের মুখে হাসি ফুটে। বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে ধান থেকে চাল বের করে এবং শীতের শিশির ভেজা সকালের কিছু দৃশ্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ সকালবেলা আমার ছেলেকে নিয়ে চলে গেলাম আমাদের এখানে নদীর পাড়ে খইলেনে। এই যে দেখছো বন্ধুরা, এই যে চুলার মতো, এইটা আমাদের বরিশালে তাফাল বলে। এই তাফালে ডোঙা বা টিন বলে এটাকে। এইটা দিয়ে ধানগুলো উঠিয়ে পানি দেবে। পানি দেবার পরে এই যে দেখছো যে আমি ধান উঠাচ্ছি ডোঙ্গায়। এখন সম্পূর্ণ এটা ভরে গেলে চারদিক দিয়ে কাঠ অথবা টিন দিয়ে ওরা এরকম বেড়িবাঁধের মতো দিয়ে তাফালে আগুন জ্বালিয়ে ওরা ধান সিদ্ধ করবে। বন্ধুরা, আজকে তোমাদের ধান সেদ্ধ করা দেখাতে পারলাম না, কারণ ওরা ভোর রাত্রেই সেদ্ধ করে ফেলছে ধান। আমাদের তো আসতে দেরি হয়েছে, তাই। এক ডোঙা ধান সিদ্ধ করতে প্রায় 1 ঘন্টা লেগে যায় বন্ধুরা। সিদ্ধ করার পরে এই ধান এই মাঠে শুকানো হয়। এই যে সম্পূর্ণ খৈলেনটা আছে না, এই খৈলেনটা সম্পূর্ণ ধানগুলা সেদ্ধ করে এরা ভোর 3টেয় ওঠে, উঠে এই ধান সেদ্ধ করে এই খৈলেনে এই উঠানে ধান।
এখন উঠবো রাত 10টায়। এখন বেলা ছোট না, 10টায় বেলা।
হ্যাঁ, কখনো কখনো রাত 10টায় ওঠে, উঠে পরে ধান সেদ্ধ করে এগুলো এখানে শুকায়, শুকিয়ে আবার এই মিলেই ভাঙায়, এই ধানগুলো এই মিলেই ভাঙায়। এই যে মিলেছে না এদিকে। বন্ধুরা, চলো তাহলে চলে যাই ধান ভাঙার মিলে। এই তো চলে আসলাম ধান ভাঙার মিলে। ধান ভাঙিয়ে চাল এখানে রেখেছে। বন্ধুরা, এখন মেশিনে ধান দিয়ে দিচ্ছে। ধান থেকে চাল বের করার পরে চালটা অন্য একটা মেশিনে দিয়ে চালের কুড়োগুলো আলাদা হয়ে বের হয়ে যায় আর চালগুলো পরিষ্কার হয়ে বের হয়ে আসে। আগে তো বন্ধুরা কুলো দিয়েই চাল ঝাড়তো, এখন এমন প্রযুক্তি বের হয়েছে এখন আর কুলোর দরকার হয় না, মেশিনেই চাল ঝাড়া হয়। বন্ধুরা, আমরা কি একবার ভেবে দেখেছি এই যে কৃষক ধান রোপণ করা থেকে ধান কাটা পর্যন্ত দীর্ঘ অপেক্ষা করে, কত ঘাম জড়িয়ে আমাদের চাল তৈরি করে দেয়। তাদের কষ্টের কথা কাছ থেকে না দেখলে কেউ উপলব্ধি করতে পারবে না। বন্ধুরা, এই যে দেখো চুলার মতো, এটা কিন্তু তাফাল, এইটা লিপতে আসছে মাটি দিয়ে। এখানে রাতে ধান সেদ্ধ করা হবে। এই যে নৌকো দেখো, নদীতে বাঁধা, এই নৌকা থেকে বিভিন্ন হাট থেকে ধান কিনে এরা এই খৈলেনে নিয়ে আসে।
বন্ধুরা, এর পাশেই রয়েছে সরিষা তেলের গানি। এখানে সরিষা ভাঙানো হয়। আগে ছিল কাঠের গানি, এখন মেশিনে সরিষা ভাঙানো হয়। আমরা যে সরিষা ইলিশ খাই, এখান থেকেই সরিষা কিনে নিয়ে যাই এবং এখানে সরিষার খাঁটি তেলও পাওয়া যায়। এখান থেকে আমরা তেলও কিনি। বন্ধুরা, আমরা এখন তেলের গানি থেকে বেরোয় এখন আমরা শীতকালীন কিছু সবজির চারা কিনবো। এখানে কুমড়ো চারা, লাউ চারা, বেগুন চারা এবং টমেটো চারা, বিভিন্ন সবজির চারা পাওয়া যায়। এখানে মঙ্গল ও শুক্রবারে হাট বসে। বন্ধুরা, আমাদের বরিশাল জেলায় বানারীপাড়া উপজেলায় এখানে ভাসমান ধান চালের হাট বসে। বন্ধুরা, আমাদের এই এলাকা বালাম চালের জন্য বিখ্যাত। পরবর্তী কোনো এক ভিডিওতে তুলে ধরব আমাদের ভাসমান ধান চালের হাট। এখানে ভিডিওটি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।